আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি আমেরিকা ইন্ডিয়া কে কার বাড়ি ভাত খেলো কে কাকে ভালো বললো কোথায় গেল ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজ এত বড় ব্রোক্রেসি ওনারা ভালো জানে কার সাথে বসবে কার সাথে শত্রু বানাবে কাকে ভালো করবে আমি একশ যেটা দেখি আমার চোখে দেখা আমেরিকার যে চিঠি সেই চিঠি ডিপ্লোমেটিক নর্মস অ্যান্ড এথিক্স এর মধ্যে পড়ে না ইট ওয়াজ ব্লান্ড হ্যাঁ ওয়াজ টু দ্য পয়েন্ট ব্লান্ড যে তোমার আপনি যে বলেন না লেজিটেমেসির সমস্যা হবে না ইস নট লাইক আমি তোমাকে দেই দেইনি কারণ আমি এই কথাটা এই জন্য বলছি কারণ আমেরিকার মাহমুদ সাহেব বা সেলিম মাহমুদ সাহেব বা নৈমুল নাইমুল খান ভাই সাহেব যে তারা রিড বিটুইন দা লাইনস বলে এটাকে মার্কেটে বলবে যে না এটা মানি এটা এটা মানি এটা কাজ তারা বাংলাদেশের সাথে করবেই তারা তো প্রেম করতে আসেনি এই দেশে যে রাগ হবে অভিমান করবে আপনি পিটার হাসকে কে বলছেন গলা কেটে ফেলবেন তারপরও পিটার হাস তার অফিস করছে তাহলে যাবে এখানে রাগ ক্ষোভের কোনো জায়গা নেই আমি বারবার বলি এরা অ্যাক্ট করে রিয়াক্ট না যেটা পলিসি সেটা আরেকটা কথা এখানকার অ্যাম্বাসি স্টেট ডিপার্টমেন্ট আলাদা স্টেট ডিপার্টমেন্ট স্টেট ডিপার্টমেন্টের অবস্থান থেকে যা করে তারা ওই হিসাব নেয় তারা চিন্তা করে এনার এক্সিকিউট করে মাঝে মাঝে ছয় ঘন্টা আগে জানতে পারে বিকজ এখানকার যারা থাকে তারা আমাদের সাথে মেঙ্গেল করে চা খায় কফি খায় নাস্তা খায় ঘুরে ঘরে সো এনাদের মোটামুটি এনাদের সাথে কথা বলে আমরা একটা আইডিয়া বুঝতে পারি বাট কি যে হবে সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমার মনে হয় এনারা ছয় ঘন্টা আট ঘন্টা আগে জানেন বাবা যারাই জানে খুব টপ লেভেল ওই হিসাবে তারা জানে আর আমেরিকা এই দেশে কি করবে আমেরিকা জিততে চলে জিতবে খেলতে চলে খেলবে সিম্পল ইফ আই ইন দ্য ওয়ার্ল্ড বিটুইন আওয়ামী লীগ অ্যান্ড যদি আমেরিকা মনে করে আমি জিততে চাই আমেরিকা জিততে কারণ আমাদের ওই শক্তি নাই কারোই শক্তি নাই এবং আমরা তাদের অস্ত্র দেখেই ছেড়ে দিই যে ভাই এইটা এটাই পড়া আর আমেরিকা যদি মনে করে এটা নিয়ে খেলবে তাহলে আমেরিকা খেলবে এটা আমাদের হাতে কিছু না আমরা শুধু আলাপ করতে পারবো আমাদের এখন চিন্তা করা উচিত এই যে সিস্টেমটা এর মধ্যে থেকে আমরা যারা রাজনৈতিক দল জনগণ একটু হলো যারা আশা করে স্পেশালি বিএনপি তারপরে আমরা ছোট ছোট যারা আছি রাজনৈতিক দল যারা পলিটিক্যালি রেলিভেন্ট না আমরা রাজনৈতিক কি ভাবে সময়ের সাথে চেঞ্জ করব। একানব্বই সাল দুই সাল ওই সব আন্দোলন মাথায় রেখে আর ওই সব ইমেজ মাথায় রেখে যদি আমরা করতে চাই তাহলে এটা হবে না বিকাশ আওয়ামী লীগ প্রুভ ডিট ওইভাবে আপনি করতে পারবেন না ছোট্ট একটা জায়গা বোমা ফুটবে বিশ কর্মী অ্যারেস্ট হয়ে যাবে সব সিনিয়র লিডাররা ভিতরে থাকবে সুতরাং আমাদের এখন স্ট্র্যাটেজি চেঞ্জ করা উচিত এবং আমাদের বোঝা উচিত যে কিভাবে এই সিস্টেমের মধ্যে থেকেও কারণ আমরা তো পলিটিক্স করি আর আমরা তো ক্ষমতার উপর ভিত্তি করে পলিটিক্স করি না আমরা জনগণের জন্য করি এর মধ্যে থেকে আমরা জনগণের অধিকারের কথা কিভাবে বলতে পারি জনগণের জন্য জনগণ যেন আমাদের কথায় মিস্টেক নয় বা অনুষ্ঠান দেখছে কোন মন্ত্রী কি ভালো কোন মন্ত্রী যোগ্য কোন মন্ত্রী কি এটা আসলে ম্যাটার করে না সিস্টেম যদি অযোগ্য হয় আওয়ামী লীগের আমলে এই সময় সেখানে আপনি বিরোধী পান না সুতরাং গভর্নমেন্টের কোন মন্ত্রী পৃথিবীর সবচেয়ে ভালো মন্ত্রীও যদি ভালো কাজ করতে যায় তাকে আপনি ফিল্টার করছেন না আপনি স্ক্রুটি করছেন না আপনি তাকে প্রশ্ন করছেন না সুতরাং আপনি তার মধ্যে থেকে বের হয়ে বের করে আনতে পারবেন প্রধানমন্ত্রী বলেন বা সরকারের সবচেয়ে কনফিডেন্স যারা তারাই মন্ত্রী সবে আসবে এক একজন একটা কারণে আসবে কেউ লবিং এর জন্য আসবে কারো প্রতি প্রধানমন্ত্রী পছন্দ করবে যোগ্যতা থাকবে কারো কারণে সেই ব্যাপারে কোনো প্রবলেম নাই কিন্তু এটা একটা সিস্টেমে কাজ করার কথা ইটস দ্যাট আই লাইক ইউ আই পিক ইউ এটা একটা সিস্টেমের ব্যাপার সেটা হলো পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি যেখানে আপনার কথাকে স্ক্রুটিনি করা আপনার সিদ্ধান্তকে করা হবে ক্যাবিনেটের ওতের জায়গা ক্যাবিনেট মিটিং যেটা হবে সেখানে বসে সেই পলিসি নেওয়া হবে এবং সেটা জনগণের জন্য কোন ভালো কোনটা খারাপ সেটা বের হবে এখন যাদের একটু বিজনেস ব্যাকগ্রাউন্ড থাকবে ন্যাচারালি তারা ইন্ডিয়ার সাথে থাকবে না ফারুক খান সাহেবের মতো লোক ওনার ভাই আজিজ খান সাহেব ওনার চাইনিজ লবি এমনি থাকবে এখানে ব্যবসা আছে রেলের মন্ত্রীর সাথে যেই থাকুক তার সাথে ওর চাইনিজ বড় বড় কোম্পানিরা যে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে তাকে তার লোক বানাবে নাহলে সেক্রেটারিকে বানাবে নাহলে নিচে বানাবে ইস অল অ্যাবাউট মানি এখানে তো এখানে তো ফুল গেম ইজ মানি আর আপনি যেটা রাইটলি বললেন আমি আগেও বলেছি ইন্ডিয়া ইজ অল অ্যাবাউট সিকিউরিটি ইন্ডিয়া ইন্ডিয়ার সিকিউরিটির জন্য করবে ইন্ডিয়া ডাজেন কেয়ার আমাদের এখানে ডেমোক্রেসি থাকুক না থাকুক সে যেহেতু বিএনপি সময় বা এর আগের সময় যে ঘটনাগুলি ঘটেছে এবং আমরা আমাদের মতো করে অ্যাডাপ্ট করতে পারি নাই আমরা এই কনফিডেন্সে নিতে পারি নাই সো কে কি গালি দিক না দিক এটা জানা এটা পাকিস্তানও তো সবার আগে যে সাপোর্ট করে দিল তাহলে সে সেখানে গেল কোথায় তাহলে আপনারা বলতে হবে তাহলে সাবের হোসেন চৌধুরী সাহেবের সাথে বা সালমান রহমান সাহেবের সাথে বা যেটা আমাদের নুরুল আলম চৌধুরী লিটন সাহেব বললেন কিছুদিন আগে যে জাফরুল্লাহ সাহেব হলো পাকিস্তানি এজেন্ট তার মানে এত বড় একটা জায়গায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম এটা ওইখানে পাকিস্তানি এজেন্ট বসে এটা তো এটা ওপেন আছে তো তার মানে কি প্রমাণ করে তার মানে কি এই গভর্নমেন্ট ওই ইনফ্লুয়েন্স আছে আসলে ব্যাপারটা সেটা না প্রত্যেকটা গভর্নমেন্টেরই যেহেতু বাংলাদেশ এমন একটা জায়গায় কারণ না কারো ইনফ্লুয়েন্স থাকবে আইদার আমেরিকার থাকবে এই থাকবে আমাদের কাজে এটাকে ব্যালেন্স করে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টটাকে বের করে আনা আমি বলি সব সময় লিভ ইন এ গ্লোবাল ভিলেজ আমরা কাউকে বাদ দিয়ে আমরা একা হাঁটতে পারি না সো ইটস রিয়েলি নট ইম্পর্টেন্ট কে কোথায় থাকলো না হলো আমাদের ইম্পর্টেন্ট যেটা আমরা চাই সেটা হলো সিস্টেমটা ডেভেলপ করা সিস্টেম যত ডেভেলপ করবে তত স্ক্রুটিনি হবে তত ফিল্টার হবে তত অ্যাকাউন্টেবিলিটি বাড়বে তত জনগণের ক্ষমতায়ন হবে জনগণের হবে না এরকম করে রাজনীতি চলতে চলতে যখন হতেই থাকবে তখন একটা গ্রুপ রাজনীতি করবে না আরেকটা গ্রুপ তাদের সাথে চলে যাবে কারণ তারা দেখবে আমাদের কোনো লাভ নেই আরেকটা গ্রুপ এক্সট্রিমিস্ট মেনে চলে যাবে তখন তারা খারাপ দিকে চলে যাবে তখন আপনি জঙ্গি দেখবেন তখন আপনি বিভিন্ন নামে

আপনি কোনো স্কোপই রাখেন নাই আপনি বিএনপি আসবে না ফেল করো বাট আওয়ামী লীগ যদি একটা জাতীয় সরকারের প্রস্তাব দিত যে জন আসুক তারা উপদেষ্টা হোক তা হোক তাহলে কি দেখা যেত যে আচ্ছা আমি অ্যাকোমোডেট করতে চাচ্ছি আই হ্যাভ পার্সোনাল প্রবলেম উইথ বিএনপি আমি বিএনপি কে আনতে চাবো না বাট ও না আসুক কেন শাহজাহান ওমররা রাতারাতি যে জয়েন করতে হলো